বিসমিল্লাহ। সিলেট বিভাগের বড়লেখা উপজেলায় আপনারা দেখতে পাচ্ছেন সেখানে সেই উপকূলীয় রেমাল, আপনারা জানেন উপকূলীয়
লিমন রেডি রেডি নাও যেন আটটিছ তাই।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা আপনাদের আমরা দেখানোর চেষ্টা করছি বড়লেখা উপজেলার বিভিন্ন অঞ্চলে আজকে গত কাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হওয়ার কারণে অনেক গ্রামে গঞ্জে গ্রামে আপনারা দেখতে পাচ্ছেন পানি উঠান পর্যন্ত এবং অনেক মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন অতিরিক্ত বৃষ্টি হওয়ার বৃষ্টি হওয়ার কারণে। আপনারা জানেন উপকূলীয় অঞ্চলে ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে সারা বাংলাদেশ আজকে সারা বাংলাদেশে বৃষ্টিপাত হচ্ছে এবং অনেক মানুষের ঘর বাড়ির ক্ষয়ক্ষতি হচ্ছে। আমাদের এই অঞ্চলে বড়লেখা উপজেলার বিভিন্ন জায়গায় আমরা এই মুহূর্তে বিভিন্ন গ্রাম ঘুরে এসেছি এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে সেখানে অনেকের ঘর বাড়িতে গাছ পড়েছে এবং ঘর বাড়ির ঘর বাড়ি ঘর বাড়ির আমরা যতটুকু দেখেছি অনেক ক্ষয়ক্ষতি হয়েছে এবং গাছ পড়ে অনেকের অনেক পরিবার অনেক পরিবারের টিন নষ্ট হয়েছে এবং ঘরের চাল নষ্ট হয়েছে এবং আমরা যতটুকু দেখেছি ওয়াল ভেঙে পড়েছে। আর যা আপনারা আপনারা আমরা মূলত আজকে লাইভে আসার কারণ হচ্ছে আপনাদের আমাদের প্রবাসী যারা রয়েছেন তাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন অনেক পানি, একটি গ্রামের একটি গ্রামের যেই গুরুত্বপূর্ণ রাস্তা, যাতায়াতের রাস্তা, সেই রাস্তার পাশেই পানি। সেই পানিটুকু পানির কারণে এই এলাকার যারা রয়েছেন অনেক মানুষ অনেক অসুবিধা হচ্ছে এবং একটি কালভার্ট একটি কালভার্ট ভেঙে ভেঙে চলে গেছে পাশের রাস্তায়, অর্থাৎ সুজানগর ইউনিয়নের সোনাপুর গ্রামের পাশে একটি কালভার্ট ছিল।
আমাদের ওই ওই পাশের রাস্তায়,
সেই কালভার্টটি ভেঙে, অর্থাৎ পানির এত বেশি স্রোত ছিল, সেই স্রোতের কারণে কালভার্টটি আর টিকে থাকতে পারেনি। অর্থাৎ দীর্ঘদিন হয়েছে সেই কালভার্টের অনেক ঝুঁকির মধ্যে ছিল। আজকে তা ভেঙে পানির গতিতে গতি থাকার কারণে কালভার্টটি ভেঙে চলে গেছে এবং আরেকটি ঝুঁকির মধ্যে রয়েছে আমাদের এলাকার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কালভার্ট হচ্ছে সোনাপুর রতুলি, অর্থাৎ পশ্চিম পশ্চিম গাঙ্কুল সোনাপুর, অর্থাৎ সুজানগর ইউনিয়নের এবং রতুলি থেকে সেই যদি মেইন রোড হয় তাহলে সে গুরুত্বপূর্ণ একটি রাস্তা, সেই রাস্তাটি দীর্ঘ প্রাচীনতম একটি কালভার্ট, অর্থাৎ সেই কালভার্ট মনে হয় ত্রিশ চল্লিশ বছরের উপরে হয় সেই কালভার্ট। সেই কালভার্ট অনেক ঝুঁকির মধ্যে রয়েছে, আপনারা জানেন। তার সামনে আমরা দেখানোর চেষ্টা করছি মাধবচড়া। সেই মাধবচড়া থেকে মাধবের যে পানি রয়েছে, অর্থাৎ খাল রয়েছে, গাং রয়েছে, আমরা যেটি গাং রয়েছে, সেই পানিটুকু গাঙ্গের উপর দিয়ে চলে সব পানি যাওয়া সম্ভব হচ্ছে না এবং দেয়া অর্থাৎ মাটি মাটি ভেঙ্গে অর্থাৎ পাহাড় ভেঙ্গে সেই পানিগুলা সোনাপুর অর্থাৎ সোনাপুরের মধ্যখান দিয়ে অর্থাৎ সুজানগরের হাকালুকিতে চলে যাচ্ছে। অর্থাৎ আমরা যে জিনিসটি লক্ষ্য করছি, অর্থাৎ অতিরিক্ত গাঙ্গের উপর পানি থাকার কারণে অর্থাৎ সেই পানিগুলা সেই পানিগুলা মাটি ভেঙে গ্রামগঞ্জে দিয়ে সেই পানিগুলা চলে আসার চেষ্টা করছে। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি এখানে সুজানগর ইউনিয়নের যে সোনাপুর গ্রাম রয়েছে সেই পানিটুকু হাকালুকি প্রান্তরে চলে যাচ্ছে, সেই রাস্তাটুকু
এই ইনতে যাস না কেন তোমরা? কিছু কইতে রে বা
বা এই যে বন্যার দুর্যোগের কারণে গাড়ি ঘোড়া আমরা নিরাপদে থাকতে পারি না। বর্তমানে আটুর উপরে পানি আমরা সোনাপুর গ্রামও আছে। আমি এই মুহূর্তে নিয়ে সব জায়গা আমি এই মুহূর্তে নিয়ে গাড়ি আজিমন গ্যারেজে নিয়ে রাখি।
এইরকম পানি সব জায়গা।
উপজেলা চেয়ারম্যান দেখো না ফুল গেছে গিয়ে গো দিতা না নি।
আরেকটা জিনিস, আমার পাশে যিনি রয়েছেন, আমার পাশে উনার উনার বাড়িতে আমরা গিয়েছিলাম, আমাদের এস পি টিভির টিম আমরা গিয়েছিলাম, উনার বাড়িতে দেখেছি বিগত ত্রিশ বছরে মনে হয় তোমার বাড়িতে পানি উঠেনি, যতটুকু পরিবারের সদস্যের সাথে আমরা কথা বলে জেনেছি, কিন্তু আজকে দেখেছি আমরা উনার বাড়ির উঠানে পানি। আপনি কিছু বলবেন আমাদের এসপিটিভির পর্দার ভিউয়ার্সের উদ্দেশ্যে?
হ্যাঁ, সুপ্রিয় ভিউয়ার্স, আমি কালকে রাত্রের মানে যে বৃষ্টি হয়েছে, ও বৃষ্টির কারণে আমি আজকে একটু আগে ঘুমটাই উঠছি। ঘুমটাই উঠিয়া দেখি যে আমার উঠানোর সাইডে উঠানোর উঠানোর সাইডে আগে পানি উঠে গেছে। ও আইলাম, ও দেখি আইয়া দেখি পুরো একটা বৃষ্টি। ইলা ইলা যে বৃষ্টি হইব করি নিজেও জানি না, এত পানি হইব নিজেও জানি না। এখন দেখি আর আমরা রাস্তার উপরে বর্তমানে এখনো পানি আছে, ব্রিজের সাইডে পানি ওগুলা।
ধন্যবাদ। আর সম্মানিত ভিউয়ার্স, আমরা সিলেটি ভাষা কই, আর আসলে আমরা সিলেটি ভাষায় মাতি, আমরা সিলেটি মানুষ। এলাকার মানুষের যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে ওর এবং যে পরিমাণ ক্ষয়ক্ষতি, আরো যদি এই ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডব যদি অর্থাৎ বৃষ্টি, অতিবৃষ্টি, তুফান, এগুলা যদি
আর একটা জিনিস সমস্যা, আমরা যদি ও যে গাং যে একটা ভাঙ্গিয়া গেছে, ভাঙ্গিয়া যে পানিগুলা, এই পানিগুলা যদি গাং ভাঙ্গিয়া হওয়ার কারণে এই গাংটা যদি বরাট বরাট হয়ে যায়, আর এই পানিগুলো আমরা পাইলাম না।
আসলে আরেকটা জিনিস অত্যন্ত গুরুত্ব, সুন্দর একটা কথা কইছেন আমার এই এলাকার একজন যুব সমাজ ফখরুল ইসলাম। মূলত আজকে আপনারা যে জায়গা পানি দেখরা, এই পানিটুকু আর কারণটা হইল মাধব চড়া তাকিয়া মাধবের গাং বাঙ্গিয়া সোনাপুরের সোনাপুরের মধ্যখান দিয়ে সেই পানিগুলা হাকালুকি হওয়ার যায়। মূলত এই গাংগুলা যদি সঠিকভাবে খনন করার ব্যবস্থা করা হইতো তাহলে মূলত আমরা এই এলাকার মানুষ
প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পারা গাং বাঙ্গিয়া ইয়া পানি ঢুকছে সোনাপুর গ্রামে। ইনো একটা ব্রিজ একটা ব্রিজ বাঙ্গিয়া গেছে। আমরা দেখতাম পারি আর
ওই দেখো আমরা এলাকার যে ব্রিজ, এই ব্রিজটা আজকে ঝুঁকির মধ্যে রয়েছে। ঝুঁকির মধ্যে তার কারণ হইল ওই দেখো আপনারা পানির যে স্রোত রয়েছে, সেই স্রোতের কারণে ব্রিজটা যে কোনো সময় ভাঙ্গার সম্ভাবনা আছে। এর মূল কারণটা হইলো আপনারা দেখানোর চেষ্টা করি। আর এই দেখো আপনারা গাং রয়েছে, এই গাংটা হইলো আপনার মাধবকুণ্ডর, অর্থাৎ সবচেয়ে বড় এই গাং দিয়ে হাকালুকিত গিয়া পানি পড়ে এবং হাকালুকির হইল শেষ সীমানা, কিন্তু সেই সীমানাটুকু খালগুলা অর্থাৎ গাঙ্গর পানি সঠিকভাবে অর্থাৎ গাঙ্গর ওই যে কি বলে অর্থাৎ ফাদরে কিতা হয়ে বা মাটি মাটি বাঙ্গিয়া একটা গ্রামের ভিতরে দি পানি, আর এই গ্রামের অনেক ক্ষয়ক্ষতি হর, অর্থাৎ সেই অর্থাৎ মাধবের পুলের সাইটে সেখানে দক্ষিণবাগ ইউনিয়নের রয়েছে এবং সুজানগর ইউনিয়নের মধ্যখান দিয়া সেই পানিগুলার আমরা যারা দায়িত্বশীল অর্থাৎ জনপ্রতিনিধি রয়েছেন তারা দৃষ্টি আকর্ষণ করি।
মাধবকুণ্ড।
আর এই এলাকার মানুষের অনেক ক্ষয়ক্ষতি হর এবং অনেক বাড়িতে পানি উঠের এবং আমরা দেখছি কালভার্টও আজকে আমরা এলাকার একটা কালভার্ট এই পানির স্রোতের কারণে এই কালভার্টটা আজকে এই কালভার্টটা আজকে অনেকটা ঝুঁকির মধ্যে রয়েছে এবং একটি কালভার্ট টোটালি টোটালি বাঙ্গিয়া বাইং গেছে, চুরমার হয়ে গেছে যতটুকু এলাকার।
কি কালভার্ট না, ও সাইডে, ওই পাশে, ওই পাশে, ওই তোরা ওখানে দেখ, ওই আবার তোরা ও সাইডে, তোরা ও সাইডে, মানে ওই পাশের যে কালভার্ট আছে
আমরা আরেকজন মানুষ
এখন
এই
ও সাইডে আর একটা কালভার্ট আছে
লেখছো
আপনারা দেখো পানির স্রোত কতটুকু, একটা এলাকার মাঝখান দিয়ে যদি ইলা পানি যায় তাহলে এই এলাকার মানুষ কতটা ঝুঁকির মধ্যে আছে আপনারা দেখো। একটা এলাকার মধ্যখান দিয়া এই পানিগুলা যায়, এই পানিগুলা হাকালুকির শেষ প্রান্ত যাইব। এলাকার মানুষ অনেক ঝুঁকির মধ্যে, অনেক অনেকটা ইয়ের মধ্যে রয়েছেন।
ও দে মিয়া কমেন্ট
আমরা আব্দুল লতিফ ভাই আমার কমেন্ট করছেন, ব্রিজ এটা বাঙ্গিয়া পদ্মা সেতু বানাইলা, আমরা গিয়া ফটো তুলমু, সেলফি তুলমু। আব্দুল লতিফ ভাই, আসলে আমরা তো এলাকার মানুষ, আমরা সাধারণ মানুষ, আমরা তো এটা ব্রিজ ভাঙ্গিতাম পারতাম না।
পদ্মা সেতু লাগে।
যদি মনে করলে যে পরিমাণ দেখি আর পানির স্রোত, সেই স্রোতে ইলা যদি আরো দশ বারো দিন ইলা পানি যায় তাহলে এই কালভার্ট, প্রাচীনতম কালভার্টটা ভাঙ্গার সম্ভাবনা আছে। আর আসলে এটা ভাঙ্গার মূল কারণটা হইল মাধব চড়া তাকিয়া যে গাং গাইছে, এই গাঙ্গর পানিগুলা সঠিকভাবে যদি হাকালুকিত গিয়া পড়তো তাহলে আজকে এই গাঙ্গর ফার বাঙ্গিয়া এলাকার ভিতরে পানি ঢুকার কোনো সম্ভাবনা আছিল না। তারপরেও কিন্তু এলাকাত সোনাপুর অর্থাৎ দক্ষিণবাগ ইউনিয়ন, সুজানগর ইউনিয়নের মধ্যখান দিয়া পানি, আর এই পানিগুলা মূলত গাঙ্গর সঠিকভাবে খনন না হওয়ার কারণে মূলত এই পানিগুলা এলাকার বিভিন্নভাবে ঢুকে পানি বাঁধ অর্থাৎ মাটি বাঙ্গিয়া পানিগুলো বাদি ঢুকার চেষ্টা করে।
আবার ও লেখো না বাদ দে।
তো আমরা মূলত এলাকার সাধারণ মানুষ সকল অনেকটা টেনশনের মাঝে রয়েছে। আমরা এলাকার দীর্ঘদিনের ফুল যদি কোনো ক্ষয়ক্ষতি হয়, অর্থাৎ আরেকটা বিষয় হচ্ছে গুড়ি গুড়ি বৃষ্টি হওয়ার কারণে এই এই বৃষ্টি যদি আরো চার পাঁচ দিন থাকে তাহলে যে কোনো সময় এলাকার এই কালভার্টটা ঝুঁকির মধ্যে আছে। আমরা কালভার্টর আরেকজন মানুষ আমরা ও আসেন, অনেক আমরা যারা ছোট ভাই তারা আইসন কালভার্টটা দেখরা, আপনারা দেখানোর চেষ্টা করি আমরা কালভার্ট কালভার্টটা আপনারা
আমরা সোনাপুরের লাই একটু দোয়া করবা সব।
না, ও বাংলা গেছে কি?
দেখানোর চেষ্টা, আমরা জনপ্রতিনিধি রাজনীতিক ব্যক্তিগত যারা আছেন আপনারা আমরা কালভার্টটা আপনারা যে কোনো সময় ভাঙ্গার সম্ভাবনা রয়েছে।
গান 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 গেছে কি?
শুধুমাত্র দক্ষিণবাগ ইউনিয়ন এবং সুজানগর ইউনিয়নের মধ্যখান দিয়ে যে পানিগুলা, আর এগুলা গাঙ্গর যদি সঠিকভাবে খনন করা হইতো তাহলে এই পানিগুলা বাঙ্গি এলাকার মধ্যখান দিয়ে আইতো না, এলাকার মাঝখান দিয়ে এলাকার মানুষ অনেক ঝুঁকির মধ্যে এবং এলাকার অনেক ক্ষতি হয়। ইতিমধ্যে আমরা একটা কালভার্ট ভাঙ্গিয়ে গেছে গিয়ে, আর আওটাও ভাঙ্গার সম্ভাবনা খুব বেশি। আপনারা যারা আছেন, আমরা বিশেষ করিয়া সামাজিক এবং অর্থাৎ জনপ্রতিনিধি যারা আছেন, আপনারা সেটি দৃষ্টি আকর্ষণ করিয়া আপনারা আপনার লাইভটা দেখবা এবং অন্যরে দেখানোর সুযোগ শেয়ার বেশি করে শেয়ার করবা যারা ভিউয়ার্স রয়েছেন।
এজনে দেখছেন খালি মাছ ধরো।
আর আমরা আপনারা দেখানোর চেষ্টা করি এলাকার মানুষ দেখো যেই জায়গা ত্রিশ বছরেও জাল এখান ইনো কেউ মাছ মারছই না, অন্য এবলা মাছ মারা চলে, অন্য মাছ মারা ওই দেখো যেন অর্থাৎ সারা আমরা দেখছি অনেক বড় বড় বন্যা হয়েছে, এখানে পানি উঠছে না, কিন্তু ওই জায়গাত আজকে পানি। এটার মূল কারণটা হইল গাং ভাঙ্গিয়া এই এলাকার মাঝখান দিয়ে পানি। ওই দেখো আমরা দেখানো এখানেও মাছ মারা যে ব্যক্তি তাই কইতে পারবা এলাকার মুরব্বী যারা ইনো মনে কয় বড় বড় বন্যা হয়েছে, কিন্তু ইনো মাছ জীবনে কেউ মারছেন না।
ও না,
মানে আজকে যে পানি হয়েছে এই মূলত হইল গাং ভাঙ্গিয়ে পানি হওয়ার কারণে এই এলাকার ডাইরেক্ট মানুষের উঠানো পানি, গরো পানি। ও আমার রুমেলমু আছেন, তার কাছে তোরা জানতাম চাই মামু কিছু কক্কা বা ফুলের ব্যাপারে, ফুল ভাঙ্গিয়ে যার কি। ও আমরা রুমেল মামুর আমরা ক্যামেরা তার সামনে আমরা এলাকার এক যুব সমাজ তাইনও কিছু কইবা।
এজনে লেখছেন বাড়ি ওখান থেকে বলে দেখাই
সেলিম মামুর বাড়ি দেখান একটু।
দেখাও জানি দেখি না
এরকম বৃষ্টি হইলে মানুষ খুব কষ্টের মাঝে আছেন। অনেক মানুষ যারা দিনমজুর মানুষ তারা বড় কষ্টে জীবনযাপন করছে করা। আসলে গতকাল থাকি গুড়ি গুড়ি বৃষ্টি, এর মাঝে প্রচুর পরিমাণ ফান গুলা অর্থাৎ পানি হয়েছে। এই পানির কারণে অনেক মানুষ খাম কাজ এবং সারাদিন গুড়ি গুড়ি বৃষ্টির কারণে মানুষ খাম কাজও যাইতে পারে না। তাদের পরে সমাজের যারা বিত্তশালী মানুষ আছেন আপনারা তারা লাগিয়া একটু সজাগ দৃষ্টি রাখবা এবং তারারে সর্বাত্মক সহযোগিতার চেষ্টা করবা নিজের সামর্থ্য অনুযায়ী। অনেক গরিব মানুষ আছেন যারা নিত আনে নিত খায়, তারা খামো কাজও যাইতে পারে না, ফাহাদ খামো কাজও যাইতে পারে না।
না না
আর বিশেষ করে প্রবাসী আক্তার হুসাইন লেখছেন আমরা রুমেল মিয়া রাগনি, রুমেল মিয়া রাগো বলতে এলাকার কালভার্ট যে কোনো সময় পড়ার সম্ভাবনা আছে। তাই এটা বিষয় নিয়ে সকাল ধরে এলাকার সব ময় মুরব্বীরে আমরা জানাইরা কইরা বা একটা কালভার্ট ভাঙ্গিয়া গেছে গিয়া ওটা ভাঙ্গার সম্ভাবনা। আর এই কালভার্টটা মূলত পানির স্রোত হইল বারবার কইয়ার আমরা মাধব চড়া যে একটা আছে ওগুর মধ্যখান দিয়ে দক্ষিণ বাগ এবং সুজানগরের মাঝখান দিয়ে পানি আর পানি হওয়ার কারণে সোনাপুর এলাকার মাঝখান দিয়ে ডাইরেক্ট পানি যাওয়া শুরু করছে এবং পানির স্রোত অত বেশি যে কালভার্ট একটা ভাঙ্গে গেছে আর একটা ভাঙ্গার সম্ভাবনা আছে। বাবুল আহমদ কিতাবে ধন্যবাদ বাবুল আহমদ, তাইন আমরা আর এক আব্দুল লতিফে মামুন আসেন। এরপরে ইমরান গাঁয়ের গাঁও রইছে নি খাল হয়ে গেছে।
ধন্যবাদ। হ্যাঁ, এখন খালি মাছ ধরো। ধন্যবাদ আমরা জাকির হোসেন দে। খলই দেখাও দেখি, খলই দেখাইতাম, দেখানোর চেষ্টা করি আপনারে, কিন্তু বিষয় হইলো আমরা তো বহুত ঝুঁকির মাঝে আছি। আমরা কালভার্ট লইয়া এলাকার মানুষের রাস্তাঘাট এগুলা তো ফানিয়ে খুব ক্ষতি করে। আমরা রুমেল মামু পানির স্রোত আপনারা দেখো, ভিউয়ার যারা আছেন পানির স্রোতটা আপনারা দেখানোর চেষ্টা করেন। এত দ্রুত পানি, যে কোনো সময় কালভার্ট লইয়া একেবারে যদি না আরো দুই একদিন মেঘ দিলে কালভার্ট লইয়া যাইব গিয়া।
ও বড়
পাহাড় মেঘ দিলে মেঘ দিলে সমস্যা, না দিলে সমস্যা, আল্লাহ যাইতা কই না। অবশ্যই অবশ্যই এটা মেঘ হইতো বৃষ্টি হইতো, এটা আমরাও চাই, কিন্তু আমরা যে জিনিসটা আপনারা দরিয়া তুলিয়া ধরছি, মাধব চড়া একটা রয়েছে দক্ষিণ বাবাগং সুজানগর মাধবপুলে মাধবর ফুলের সাইটে, এই যে মধ্যখান দিয়ে যে পানিগুলা, এই পানিগুলা যদি সঠিকভাবে অর্থাৎ মাধবর গাং এটা যদি সঠিকভাবে খনন করা হইতো বা এটা পানির, তাহলে এই পানিগুলো আখালুকিত গিয়া পড়লো, মানে গাং ভাঙ্গিয়া গাঙ্গর ফার ভাঙ্গিয়া ইয়া সোনাপুর এলাকার মাঝখানে দিয়ে ইয়া পানিগুলা যার এবং এই এলাকার অনেক ক্ষতি হয়। একটা কালভার্ট ইতিমধ্যে যে এলাকার অর্থাৎ গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কালভার্ট আছিল, ও কালভার্টটা ভাঙ গেছে এবং আরেকটা ঝুঁকির মধ্যে দীর্ঘ ত্রিশ চল্লিশ বছরের কালভার্ট, ওটাও ভাঙ্গার সম্ভাবনা আছে পানির যে স্রোত।
তোর অবস্থা কি তাই
এটা আসলে আমরা জনপ্রতিনিধি যারা আছেন আপনারা সজাগ দৃষ্টি রাখবার আমরা এই এলাকার বা এবং মাধব ছড়ার বা আজাদ মামুন আহমদ আমি দুবাই, আক্তার হোসেন খুব তাইনও আমরা সাথে রয়েছেন।
আজাদ চা এসে কি না তোলে তোলে দি তোলে দি।
অনেকে কমেন্ট করা আমরা দেখানোর চেষ্টা করি, আর যারা আমরা এস পি টিভির পর্দায় যুক্ত হয়েছেন সবে কমেন্ট করা, সুন্দর সুন্দর কমেন্ট করা। আজাদ ভাই তিনিও আছেন। আমরা মাতবর গাঙ্গের দীর্ঘদিন খনন না করার কারণে এই অবস্থা। ধন্যবাদ আজাদ ভাই, আপনি নিশ্চয়ই আমাদের পার্শ্ববর্তী এলাকার সন্তান হিসাবে আপনি অনেক কিছু জানরা বুঝরা। মাতবর যে চড়া রয়েছে, এই মাতবর চড়ার অর্থাৎ যে গাং রয়েছে, এই গাঙ্গর সঠিকভাবে খনন হন না এবং এই পানিগুলা এই এলাকার মানুষ অর্থাৎ কৃষির সময় আমরা দেখছি কৃষিকাজ যখন করা হয় ধানের সময় তখন উভয় অনেক ক্ষতি হয়। এই এলাকার মানুষ দেখা গেছে লাখ লাখ টাকার ক্ষতির সম্মুখীন হয়। এটা দেখার মতো মানুষ নাই এই অঞ্চল, যারা এটা কেউ দেখেন না বিদায়। ওই দেখো আপনার এই পানিগুলা এই পানিগুলা এই বাইরে হওয়ার তো কোনো কারণ নাই যদি মাধব চড়া সঠিকভাবে খনন করা হইতো। আপনারা দেখা যায় ওই তো এত স্রোত এলাকা এলাকার ভিতরে দিয়া একটা এলাকার কালভার্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ যাতায়াত রাস্তা এটা ভাঙ্গিয়ে গেছে এই পানির স্রোতের কারণে এবং আরেকটা ভাঙ্গার সম্ভাবনা আছে। আমরা অত আরেকজন বিষয় হলো আমরা অত ইসমাইল চাচা আছেন, ও এলা ই সাইডে দি পানি হওয়ার মূল কারণ কিতাবা পুরা দিয়ে আক্কা লাইভ হোকা ক্ষতি হয় এলাকার মানুষের, এই এলাকার অর্থাৎ বড়লেখা উপজেলার মাঝে কৃষির যিনি এই অঞ্চলের একজন অর্থাৎ উপজেলা লেভেলের সবাই চিনেন একজন কৃষির কৃষক যিনি এলাকার একজন, আমাদের এই বড়লেখা উপজেলার মধ্যে সব সময় আমরা তান্ডে সবাই চিনেন উপজেলার যারা আছে, ও যে পানিগুলা ইবাই দিয়ার, এই পানিগুলা হওয়ার মূল কারণ কিতা এবং এই এলাকার মানুষের কেমন ক্ষতি হয়, আপনি তোরা একটু কইতা। আপনি এই বিষয় লিয়া দীর্ঘদিন ধরিয়া বিভিন্ন ভাবে বিভিন্ন জনরে জানাইরা শুনাইরা আমরা শুনছি, ও যে এলাকার মানুষের যে পরিমাণ একটা কালভার্ট গেছে এবং এই পানিগুলা মাতবর চড়ার গাং ভাঙ্গিয়ার, এটা তো মূলত হওয়ার কথা আছিল না, আপনারা ওটা তা তুরা একটু খক্কা।
না, এটা তো মূল বিষয় হইল গাং গড় ফার এমন পরিমাণে ভাঙ্গিছে, যেমন এটা আমরা যেমন ব্যক্তি পর্যায়ে এটারে সংশোধন করার মতো নয়, কারণ এটা অন্তত পক্ষে দুই আড়াইশো মিটার জায়গা ভাঙ্গিয়া গেছে কি। যদি দুই চার পাঁচ মিটার হইতে হয়তো আমরা কৃষক যারা অবশ্যই এলাকারে সহযোগিতা করিয়া আমরা এটারে সংশোধন করতাম পারলাম না, কিন্তু এটা তো ব্যয়বহুল অবস্থা। এটার ব্যাপারে তো আমরা বিশেষ করে আমি অন্তত পক্ষে কয়েকবার টিওনো এবং মন্ত্রী বরাবর জানাইছি। মন্ত্রী থাকাকালীন আশ্বাস দিয়েছেন যে গাং খনন কাজ ওর এটা সংশোধন হয়ে যাব, ও আশায় তো আমরা আছি। আর বছরের পর বছর আমরা ক্ষতি হইতে আছে, এখন কিভাবে সংশোধন হইব এটা তো আমরা আর হইতাম পারিও না। একমাত্র এটা উপজেলা প্রশাসন ছাড়া, জনপ্রতিনিধি ছাড়া তো কোনো সমাধান হওয়ার মতো না।
আচ্ছা, আরেকটা আমি জানতাম যে আর যদি ইনো বালা একটা বেড়ি বাদ দেয় বা বাদ মাটি ভরাট করিয়া যদি উঁচু করে দেয়, তাহলে এই এলাকার তো পানি আর হওয়ার সম্ভাবনা নাই এবং এই এলাকাত অনেক কৃষি ক্ষেত হয়, কৃষি ক্ষেত হলে আপনারা কেমন উপকৃত বা আপনি এই এলাকার একজন অন্য সবচেয়ে অর্থাৎ সবচেয়ে বেশি আপনার ক্ষেত থাকে এবং আপনি সবচেয়ে বেশি এবং বড়লেখা উপজেলার যারা যারা রয়েছেন কৃষি কর্মকর্তার দায়িত্বশীল, তারা আপনার ইনো সবসময় মিটিংও বড় বড় আপনি করেন। এই এলাকার যদি একটা বড় বাদ দেয় তাহলে এলাকার মানুষ কৃষি কৃষক যারা কেমন উপকৃত হইবা?
উপকৃত বলতে তো আমার বর্তমান আউশ ফন্ড কি আর তো পানির তলে, বর্তমানে তো আমি একজন সবচাইতে প্রথম ক্ষতিগ্রস্ত আমি বর্তমানে হয়ে গেছি, কারণ আমার পনেরো বিঘা, অতএব প্রায় পঞ্চাশ বিঘার মতো রুয়া হয়ে গেছে। এটা তো অনেক কুদিয়া, পঞ্চাশ বিঘার মাঝে যদিও পানি লামিয়া যায়, বিয়ের পরেও পনেরো বিশ বিঘা হয়তো খামো লাগবো, আর মাঝখান যার যেগুলা এটা তো কুদিয়া লইয়া যার গিয়া রাইতে এখন পর্যন্ত ক্ষতিগ্রস্ত তো আমরা হয়ে গেছি। আর এটা বাদ হয়ে গেলে তো অবশ্য শুধু আমরা এলাকাবাসী না, ই অত্র বড়লেখাবাসী ই সফল বুক করলো এনে, কারণ আমরার এই মাঠ থাকিয়া তো শুধু আমরার গ্রামের মানুষের অন্ন যোগায় না, বরঞ্চ অন্যান্য জায়গা পায়। আমি তো প্রত্যেক বছর সরকারের কাছে অন্তত পক্ষে আউশ আমন বড়ু লাগাইয়া ফার্স্ট টন ধান আমি বিক্রি করি, এটা তো দেশের একটা ফায়দা হয়। কিন্তু আমি যে ক্ষতিগ্রস্ত এগুলা তো হইলেও তো আমি ক্ষতিগ্রস্ত, এলাকা ক্ষতিগ্রস্ত।
আমরা উপজেলা কৃষি কর্মকর্তা যিনি আমরা স্যার, উনার দৃষ্টি আকর্ষণ করি আর এবং বর্তমান উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব আজিউদ্দিন সাহেবের দৃষ্টি আকর্ষণ করে এবং নয় নং সুজানগর ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব আলহাজ বদরুল ইসলাম সাহেব, অর্থাৎ আমাদের দুই ইউনিয়ন অর্থাৎ দক্ষিণবাগ এবং সুজানগরের মধ্যখানে সেই গাঙ্গে মাধবের গাঙ্গের সাইটে আমরা সোনাপুর বাড়িটা পড়ছে, অর্থাৎ সেই সাইড দিয়েও মধ্যখান দিয়ে পানি। আর আমরা যদি যারা দায়িত্বশীল আছেন, জনপ্রতিনিধি আছেন, তারা যদি একটা উদ্যোগ নেন, এই এলাকার মানুষ অর্থাৎ কৃষিখাতে অনেক লাভবান হইব এবং কৃষিখাত থেকে অনেকটা ইনকাম, টাকা পয়সা ইনকাম করতে। আমরা এই মুহূর্তে আমরা যে কথাটা কইছেন ইসমাইল ভাই, যে সরকারের প্রতি পাঁচ টন পাঁচ টন সরকারও বেচেন, গুদামজাত করেন, সরকারের কাছে বিক্রি করেন।
সরকারিভাবে গুদামজাত সরকারের কাছে বিক্রি করে,
যদি এই সুযোগটা দেওয়া হয় তাহলে আরো বেশি উৎপাদন করা হইবে এবং সরকারের কাছে আরো বেশি বেচতে পারবা। ওই হিসাবে আপনার উপজেলা কৃষি কর্মকর্তা, উপজেলা চেয়ারম্যান এবং ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, তারার উদ্দেশ্যে আপনি কিছু কইবেন?
তারার উদ্দেশ্যে আমরা তো এখন বেশি আশাবাদী। আমরা নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান অবশ্য উনি খুব ভালো একজন জনপ্রতিনিধি, অতএব এলাকার সার্বিক উন্নয়ন করার তান রেকর্ড আছে। এখন একমাত্র আশাবাদী আমরা নতুন নবনির্বাচিত চেয়ারম্যান উপজেলা জনাব আজিরুদ্দিন সাহেবের উপরে আমরা কৃষকের একমাত্র ভরসা, তাইন ছাড়া এটা আর সমাধান সম্ভবত হইত না। এটা এখন একমাত্র তান করণীয়, প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের লগে সহযোগিতা হইয়া এটা সমাধান একমাত্র তাইন আমরা করিয়া দেওয়াটা একান্ত ভালো হইব, এটা আমরা আশা।
ধন্যবাদ। আমরা খুব গুরুত্বপূর্ণ কথা হলাম। আসলে যারা লাইভটা দেখরা বড়লেখা উপজেলার বিভিন্ন বিভিন্ন প্রশাসনিক কর্মকর্তা এবং দায়িত্বশীল কর্মকর্তা, আপনারা লাইভটা দেখবা, বিশেষ করিয়া কৃষি উপজেলা কৃষি কর্মকর্তা যারা দায়িত্বশীল রয়েছেন, আপনারা লাইভটা দেখবা। লাইভটা দেখে আপনারা এই এলাকার যথাযথ ব্যবস্থা গ্রহণ করবা। আমরা লাইভ আরো কিছু দেখানোর চেষ্টা করবো আপনারা, যে আমরা বৃষ্টি ওর যত বেশি যত বেশি বৃষ্টি ওর এবং পানির স্রোতটা এই এলাকার মধ্যখান দিয়ে তত বেশি বাড়ে, এলাকার মানুষ ঝুঁকিপূর্ণভাবে প্রস্থান করবে এবং এলাকার কালভার্ট ঝুঁকির, এলাকার অনেক বাড়ি ঘরে পানি উঠছে। এই পানিগুলা বিগত ত্রিশ চল্লিশ বছরে কেউ পানি দেখছেন না, কিন্তু এলাকার মানুষের এগুলা কারো বারিন্দায় কারো উঠানে পানি আমরা দেখছি, আমরা গিয়া দেখি আইছি যতটুকু। এর মূল কারণটা হইল মাধবের খালটা সঠিকভাবে খনন না করার কারণে গাঙ্গর ফার ভাঙ্গিয়া এলাকার মধ্যখান দিয়ে সোনাপুরে দিয়ে পানি গিয়া হাকালুকির গিয়ে অবস্থান করে। অনেকে কমেন্ট করা পাঁচ টন সারা সোনাপুরেও দান হয়নি, আব্দুল আন্দুমাদ। আসলে আশরাফ ইসলাম তিনি কমেন্ট করেছেন। আসলে আমরা যার সাথে কথা বলছি, কথা কইছিলাম আমরা, উনি বড়লেখা উপজেলার মাঝে একজন তালিকাভুক্ত বড় একজন কৃষক। উনার তিন মৌসুমে তিন মৌসুমে অর্থাৎ পাঁচ টন বিক্রি করেন তিনি। উনি আবার এখানে বড়লেখা উপজেলার যারা কৃষি কর্মকর্তা দায়িত্বশীল যারা রয়েছে ওনার নাম বললে সবাই চেনে এবং সরকারি অনেক সুযোগ সুবিধা তাই পাইছেন, সরকারে তান্ডে দিছে এবং এবং উনি ট্রেক্টর একটাও আমরা দেখছি সরকারের সুযোগ সুবিধা পাইছেন এবং উপজেলার অনেক কৃষি কর্মকর্তা, বড় বড় দায়িত্বশীল জেলা কৃষি কর্মকর্তারা উনার উনায় উনি প্রোগ্রাম করছেন, ওই এই জায়গায় প্রোগ্রাম করছেন।
ভাই
আমরা যেই জায়গায় পানি দেখতে পাররা ওই জায়গায় উনি প্রোগ্রাম করছেন, এই জায়গাটা ওই জায়গায় প্রোগ্রাম করছেন কৃষক রেলিয়া। এবং উনি একজন বড় একজন কৃষক এবং প্রতি বছর উনি সব অর্থাৎ যে কোনো মৌসুমের যে কোনো ক্ষেত উনি করেন এবং এই জায়গায়টুকু করেন, যে জায়গায় আপনারা দেখানে দেখাইয়েন আমরা ও জায়গা করেন। কিন্তু গাঙ্গর মাতবর চড়ার মাতবর সাইডে দিয়ে পানি হওয়ার কারণে আজকে দেখো তাই উনি ওই যে সামনে আরো কিছু মৌসুম কাজ করতে হয়, এই কাজটা কিন্তু করা সম্ভব না। যারা তাই আমার প্রশাসনিক এবং বর্তমান উপজেলা চেয়ারম্যান এবং সুজানগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, দক্ষিণবাগ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান দৃষ্টি আকর্ষণ করে আপনারা আমরা লাইভটা দেখিয়া আপনারা যেন সদয় আপনারা দৃষ্টি আকর্ষণ হয় লাইভটা এবং আপনারা নিশ্চয়ই যথাযথ পদক্ষেপ নেবেন এবং আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
শেষ করে
এখানে আজকে আমরা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
রাস্তাত পানি উঠিয়ে আমরা লাইভ আবার দিমু অবশ্যই।
জি জি এই দেখেন রাস্তার রাস্তার আর একটা জিনিস, রাস্তার যে কোনো সময় পানি উঠতে পারে।
আর
আমার যদি আরো ঘন্টাখানিক গুড়ি গুড়ি বৃষ্টি হয় তাহলে রাস্তায় পানি উঠে এই এলাকার প্রায় তিনশো পরিবার পানিবন্দী হয়ে পড়বেন যদি রাস্তায় পানি উঠে যায়। দুদিন আরো অর্থাৎ এই অঞ্চলের অর্থাৎ তিনশো ফ্যামিলি আসেন, তারা পানিবন্দী হয়ে যাব যদি এই রাস্তায় পানি উঠে যায় এবং সামনেও পানি আছে।
তিনশো না তো আরো বলা নাই
আপনারা উত্তর রুমেল মামা দেখো কারণ নিজেও পানিবন্দী হয়ে পড়বা, তাইন গড় থাকি তারা তাইন হয়তো বাড়াইতে পারবা, বাকি সব বাড়ানি সম্ভব হইতো না। এখানে পানি এই পরিমাণ বাড়ে রাখি এই রাস্তা
পানি উঠি আছে রাস্তা সামনে গিয়ে দিয়া না হগো। আমরা লাইভ থাকি বিদায় নিয়ে আর কি।
আমরা লাইভ বিধান আর কিছু আর সামনে রাস্তার যে কিছু জায়গা উঠছে পানি আও দেখাইবো আপনাদের।
জাল তো ছুড়ে নিল। এরে ওটা ওটা বড় জাল এখানে আনলাই, ওটা গাঙ্গর মাথায় আর মাথায় মারি দিন। ওই
এত বেশি বাতাস, বাতাসের কারণে ছাত্রী রাখতে পারি না। একটা ছাত্রী অলরেডি ওই দেখো সম্মানিত ভিউয়ার, এক ছাত্রী এক ছাত্রী কন্ট্রোল করা যায় না, এত বাতাস।
কন্ট্রোল না।
যারা প্রবাসী আছেন বিশেষ করে আপনারা একটু এলাকা নিজ নিজ এলাকার বা একটু খবর লইবা এলাকার মানুষ কিরকম আছেন এই রেমালের তাণ্ডবে। সারা বাংলাদেশের অর্থাৎ বড়লেখা উপজেলার সুজানগর ইউনিয়ন, দক্ষিণবাগ ইউনিয়নের যে সকল প্রবাসী আছেন নিজ নিজ এলাকার একটু খবর লইবা এবং আপনারা আপনার সামর্থ্য সহযোগিতা করবা। মানে অনেক মানুষ গরিব অসহায় দিনমজুর মানুষরা কাম কাজও যাইতে পারে না বৃষ্টির কারণে।
মাছ লাগছে নি গো না
গতকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি, এখনো পর্যন্ত বৃষ্টি এবং গতি খুব গতিতে ইয়র বাতাসতে। ওই দেখো আপনার মেইন রোড যেটা যেটা মেইন রোডও পানি উঠে গেছে।
মেইন।
এই এলাকার প্রায় তিনশো তিনশো চারশোর মতো পরিবার আছে, পরিবারের স্কুল কলেজ এবং মাদ্রাসার শিক্ষার্থীরা তারা তো মাদ্রাসা যাইতে পারতো না, স্কুলে যাইতে পারতো না পানি।
তারা পানিবন্দি।
এবং আমরা পানি একটা মেইন রোড অর্থাৎ বড়লেখা উপজেলার সুজানগর রতুলি সোনাপুর এই রাস্তাটা মেইন রোড, সেই মেইন রোডের আপনারা পানির অবস্থা দেখোকা কি পরিমাণ পানি বাড়ছে এবং যত সময় যাব পানি বাড়বো। তো আমরা যারা জনপ্রতিনিধি যারা আছেন তারা আপনারা আমরা সুজানগর বড়লেখা উপজেলার যে সকল জনপ্রতিনিধি আছেন আপনারা নিজ নিজ এলাকায় আপনারা মানুষের খোঁজখবর নিবা। অনেক কষ্টে তারা জীবনযাপন করবো। আমরা অনেকের সাথে কথা বলছি যে গুড়ি গুড়ি বৃষ্টির কারণে অনেকে কেউ বা পানিবন্দি, কেউ বা গাছ পড়িয়া ঘর ভাঙ গেছে, কেউ বা
এখন তোরা দেখাই, আপনারা দেখতে পারা রাস্তা পানি উঠে গেছে, আটু পানি, আরো আরো তোলা সময় গেলে গোলা পানি হয়ে দিব না মসজিদের ফুরকিত যায় কি।
আপনার বিদায় নিয়ে আর গিয়া সব ভালো থাকা। আর একটা বিষয় হইলো তুফান, এই তুফান কি পরিমাণ তুফান দিছে আপনারা দেখো, তুফানে কি পরিমাণ একটা গড়র একটা গড় ভাঙ্গিয়ে পড়ে গেছে। আমরা যদি কয়েন ভিউয়ার্স আমরা আপনারা দেখাইতাম পারবো। আমরা সামনে একটা গড় দেখছি গাছ পড়িয়া গাছ পড়িয়া একটা গড় ভাঙ্গিছে, গড় কোনো মানুষ আসলো না, যাই হোক কোনো ক্ষয়ক্ষতি হয়েছে না। আরেকটা গাছ খুব ঝুঁকির মধ্যে আছে। অর্থাৎ সচেতনতা তুফান বিষ যখন দিব আপনারা যারা গড়তাই বাড়াইবা দয়া করি আপনারা খুব সতর্ক অবস্থানে থাকবা। এখানে যে কোনো সময় গাছ গাছ বেশি গাছ পড়বো, গাছ পড়া হয়তো আপনি ক্ষতির সম্মুখীন হতে হইব। ওই হিসাবে তুফান যেন দেয় আপনারা একটা নিরাপদ জায়গায় যাইবা, নিরাপদ জায়গায় অবস্থান করবা এবং সেখানে গিয়ে অবস্থান করবা। আমরা সম্মানিত ভিউয়ার্স আমরা দেখা
কিতা লেখছেন যে আছে।
ওখানে লেখছেন গাঙ্গে দিয়া পানি কম আর নি, কোন কানুনের অভাবে এই অবস্থা। আসলে এটা তো আমরা বলতে পারবো না, এটা যারা প্রশাসনিক দায়িত্বশীল কর্মকর্তা আছেন তারাও বেশি কইতে পারবো। আমরা আসলে এলাকার মানুষের মনের অপিনিয়ন তুলিয়া ধরলাম যে তারা কোন কারণে এই পানি ওর কোন কারণে ক্ষতির সম্মুখীন হর, তারা ওইটা কইছেন ও আমরা আপনারা তুলিয়া ধরলাম আর কি। আর সবাই ভালো থাকা, সুস্থ থাকা। আসসালামু আলাইকুম।